আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এখন থেকে আপনারা যে মানে যারা এখনও বিয়ে করেন নাই দ্রুত বিয়ে করবেন, কারণ আপনাদেরকে পনেরো হাজার টাকা দামের লেহেঙ্গা আমাদের মরিয়ম শাড়িঘর থেকে অফার দেবে মাত্র পঁচিশশো টাকায়। আজকের ভিডিওটা কেউ মিস করবেন না, মিস করলে আপনারা লস করবেন, কারণ এক একটা লেহেঙ্গার দাম হলো পনেরো হাজার টাকা, মিনিমাম বারো হাজার টাকা। তো আমরা অফার দিব মাত্র পঁচিশশো টাকায় অফার দিব প্রত্যেকটা ইন্ডিয়ান লেহেঙ্গা can can সহ। ভাই এটা দেন তো, can can দেখান, দেখেন can can সহ অনেক সুন্দর।
এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট, চার পার্ট, can can সহ।
হ্যাঁ, এগুলো এগুলো ফোর পার্টের লেহেঙ্গা can can সহ, অন আডু পর্যন্ত can can Indian, প্রত্যেকটা ইন্ডিয়ান লেহেঙ্গা can can সহ। এবং কাজগুলো দেখেন, এবং স্টোনের কাজ করা, গর্জিয়াস স্টোনের কাজ করা। আর ঘের কিন্তু এগুলো আশি প্লাস ঘের আছে, ঘের কিন্তু আছে আশি প্লাস। আর ওনাটা কিন্তু আলাদা করা আছে, টপসটা কিন্তু হবে অনেক গর্জিয়াস। টপসটা একটু দেখো তো, টপসটা দেখো একটু, টপসগুলো কিন্তু প্রত্যেকটা লেহেঙ্গার সাথে কিন্তু টপস আছে, টপস কিন্তু অল্প দাও, এই দেখেন টপস কত গর্জিয়াস। তো ফ্রেন্ডস যারা বিয়ে শাদী করতে চাচ্ছেন দ্রুত বিয়ে করবেন, কারণ আমাদের ভিডিওটা যদি মিস করেন বিয়ে কিন্তু আর মানে বিয়ে শাদী করতে পারবেন না, কারণ এই দামে এই লেহেঙ্গা মানে দুনিয়াতে কোনো জায়গাতে নাই। যদি এই পঁচিশশো টাকা যদি লেহেঙ্গা পান, যদি পঁচিশশো টাকায় লেহেঙ্গা আপনি মানে কোনো জায়গায় পান এই লেহেঙ্গা, জীবনে ব্যবসা করুন না, মানে ব্যবসা ছেড়ে দেওয়া মানে জামুগা। কারণ এই লেহেঙ্গার দাম আছে মিনিমাম, সর্বনিম্ন দাম হলো মিনিমাম নয় থেকে দশ হাজার টাকা দাম আছে। তো আমাদের মরিয়ম শাড়ি করে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায়, একেবারে মাথা নষ্ট করা অফার, সারা বাংলাদেশ সারা ইন্ডিয়া চ্যালেঞ্জ করা অফার দিলাম পঁচিশশো টাকায় গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান ভেলভেট লেহেঙ্গা স্টোনে কাজ করা। দেখেন এক একটা কিন্তু এক এক ডিজাইন, আর আর এই প্রত্যেকটা ভেলভেটের লেহেঙ্গা কিন্তু আপনার মানে লাল হবে, মেরুন হবে, কালার কিন্তু দুইটা, লাল মেরুন কালার হবে, কালার দুইটা হবে। তো প্রত্যেকটা আপনার ভেলভেট লেহেঙ্গা স্টোনের কাজ করা আছে, স্টোন ছাড়াও আছে। দেখেন প্রাইস থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা। দেখেন এই ওনাটা আলাদা করা আছে, আর টপসগুলো কিন্তু প্রত্যেকটা টপস কিন্তু হবে গর্জিয়াস, টপস দেখাতে হবে না, টপস কিন্তু প্রত্যেকটা লেহেঙ্গার সাথে টপস হবে গর্জিয়াস। প্রাইস মাত্র থাকবে পঁচিশশো টাকা। তো ফ্রেন্ডস যারা লেহেঙ্গা নেবেন আপনারা চাইলে আমাদের দোকানে আসতে পারেন, বা আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দেই, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমেও এই আমাদের আমাদের থেকে এই গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা কিনতে পারেন। দেখেন এটা হবে একেবারে ডিপ মেরুন কালার, ওয়াইং মেরুন কালার। দেখেন প্রাইস পড়বে অনলি মাত্র পঁচিশশো টাকা। দেন কত সুন্দর গর্জিয়াস লেহেঙ্গা, এই যে ওড়নাটা কিন্তু আলাদা করা আছে, টপসটা কিন্তু হবে গর্জিয়াস। প্রাইস পড়বে অনলি মাত্র পঁচিশশো টাকা। তো ফ্রেন্ডস যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আর আরেকটা কথা বলে দেই, যারা আমাদের মরিয়ম শাড়িঘরের কাস্টমার আছেন, যারা আমাদের পুরান কাস্টমার আছেন, তারা অবশ্যই জানেন যে আমাদের নূর ম্যানশন মার্কেটে আমাদের দোকান দুইটা ছিল, একটা বিশ নম্বর দোকান ছিল, একটা বাইশ নম্বর দোকান ছিল। আমাদের কিন্তু বিশ নম্বর দোকানটা আমরা ছেড়ে দিছি, আমাদের বাইশ নম্বর দোকানে আপনারা চলে আসবেন। যারা যারা কেনাকাটা করবেন আমাদের বাইশ নম্বর দোকানে চলে আসবেন। দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস ইন্ডিয়ান ভেলভেটের ভিতরে রেহেঙ্গা, এটা কিন্তু একেবারে সিঁদুর লাল দেখেন, আর ওনাটা কিন্তু হবে, হবে মেরুন, অন্য হবে মেরুন, আর রেহেঙ্গাটা কিন্তু হবে সিঁদুর লাল কালার। দেখেন প্রাইস পড়বে অনলি মাত্র পঁচিশশো টাকা। যারা আমাদের দোকানে আসতে চান আমাদের বাইশ নম্বর দোকানে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় বাইশ নম্বর দোকানে চলে আসবেন। গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গার অফার চলতেছে। আর যারা এখনও বিয়ে শাদী করেন নাই, বিয়ে শাদী করবেন, মানে আলাপ আলোচনা চলতেছে, আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা দশ হাজার বারো হাজার টাকা দামের রেহেঙ্গাগুলো আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা দিচ্ছি। গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা দেখেন কত সুন্দর ওড়না হবে আলাদা আছে, আর এটা কিন্তু হবে রেহেঙ্গাটা দেখেন। আর এই রেহেঙ্গা কিন্তু এক একটা কিন্তু রেহেঙ্গার ঘের কিন্তু অনেক বড়, আশি প্লাস ঘের, আশি প্লাস ইঞ্চি ঘের আছে, অনেক বড় ঘের। এগুলোর প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। এটা, এটা কিন্তু ডিপ মেরুন কালার, সিলভার জরি দিয়ে কাজ করা গর্জিয়াস লেহেঙ্গা, প্রাইস পঁচিশশো টাকা। তো ফ্রেন্ডস দেখেন পনেরো হাজার টাকা দামের রেহেঙ্গা, কত সুন্দর গর্জিয়াস রেহেঙ্গা, একেবারে সিঁদুর লালের ভিতরে মাল্টিমিনা কাজ করা রেহেঙ্গাটার দাম আছে মিনিমাম পনেরো হাজার টাকা। একটু খেয়াল করবেন, যারা রেহেঙ্গা চিনেন, কেনাকাটা করেন, অবশ্যই জানেন যে এই রেহেঙ্গা কিন্তু এটা কিন্তু ইন্ডিয়ান রেহেঙ্গা। প্রাইস আমরা দিচ্ছি পঁচিশশো টাকা। বাংলার বুকে ঢাকা সিটির ভিতরে যদি কেউ পঁচিশশো টাকা দিতে পারে এই রেহেঙ্গা, জীবনে ব্যবসা করুম না, মানে ব্যবসা সাইরা চলে যাবো বাসায়। তো আমরা দিচ্ছি এই রেহেঙ্গা পঁচিশশো টাকা করে দিচ্ছি। তো যারা এখনও বিয়ে শাদী করেন নাই দ্রুত বিয়ে করেন, আর যদি বিয়ে করতে মানে দেরি হয় আপনারা কিনে রাখা দেন, মানে কিনে রেখা রাখা দেন, টাকাটা কাজে লাগবে, কারণ এগুলো কিন্তু এই দামে আর জীবনে মানে পাবেন না। তো আমরা দিচ্ছি অফার, অফারটা মানে অফারটা দ্রুত গ্রহণ করেন। আর এই রেহেঙ্গা আপনারা দ্রুত কিনা রাখা দেন, লাভ হবে, লস হবে না। দেখেন কত গর্জিয়াস ভেলভেট রেহেঙ্গা, এখানে সিঁদুর লাল কালার আছে, মেরুন আছে, এক একটা কিন্তু এক এক রকম কালার আছে, আর এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন। প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো করে দিচ্ছি এই গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান ভেলভেট রেহেঙ্গা। প্রত্যেকটা ব্রাইডাল রেহেঙ্গা প্রাইস মাত্র থাকবে পঁচিশশো টাকা। দামি দামি রেহেঙ্গা অফার দিচ্ছি, তো অফারটা দ্রুত নিয়ে নেবেন। যারা আসতে পারবেন না আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দেই, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। আর যদি দোকানে আসতে চান দোকানে চলে আসতে পারেন। দেখেন এটা দেখেন আরেকটা ডিজাইন কত সুন্দর, মাশাআল্লাহ। ডিজাইনটাকে কত মানে ডিজাইনটা মানে অসাধারণ একটা একটা ডিজাইন। পাটটা কিন্তু মাল্টিমিনা কাজ করা, অনেক সুন্দর রেহেঙ্গা। এগুলো কিন্তু ফোর পার্টের রেহেঙ্গা, can can সহ, প্রাইস পঁচিশশো টাকা। আর ডিজাইনগুলো কিন্তু দেখতে কিন্তু একই রকম, কিন্তু একই রকম না, এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন। কিন্তু এখানে প্রত্যেকটা কালার কিন্তু লাল মেরুন, কিন্তু ডিজাইন কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, এক একটা এক এক রকম ডিজাইন, কালার কিন্তু কাছাকাছি কালার, ডিজাইনগুলো কিন্তু ডিফারেন্স, একটু খেয়াল করবেন। দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর মাল্টিমিনা কাজ করা, গর্জিয়াস একটা মেরুন কালার, গর্জিয়াস একটা ভেলভেটের ভিতরে রেহেঙ্গা। দেখেন প্রাইস পঁচিশশো টাকা। বাংলার বুকে কেউ নাই যে এই রেহেঙ্গা আপনাদেরকে পঁচিশশো টাকা দিবে, তো আমাদের মরিয়ম শাড়িঘর দিচ্ছে আপনাদেরকে পঁচিশশো টাকায়। তো ফ্রেন্ডস আরেকটা কথা বলে দেই, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু মরিয়ম শাড়িঘর। আমাদের ফেসবুক পেজ যারা দেখেন, যারা এখন আমাদের ফেসবুক পেজে পেজে ফলো দিয়ে রাখেন নাই, অবশ্যই আমাদের ফেসবুক পেজ আপনারা লাইক শেয়ার ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওগুলো পাইলে আপনারা শেয়ার করে দেবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস স্টোনের কাজ করা গর্জিয়াস লেহেঙ্গা, প্রাইস দিচ্ছি পঁচিশশো টাকা, মিনিমাম পনেরো হাজার টাকা দামের লেহেঙ্গা, প্রাইস মাত্র পঁচিশশো টাকা দিচ্ছি। দ্রুত নেবেন, দ্রুত। আর বিয়ে একটা জায়গায় পাঁচটা বিয়ে করবেন, কারণ এত সুন্দর অফার দিচ্ছি আপনার করে, বিয়ে করবেন পাঁচটা, কারণ এত সুন্দর অফার কেউ মিস করবেন না। হ্যাঁ, চালু বিয়ে করবেন, চালু দ্রুত বিয়ে করবেন। যারা বিয়ে শাদী করবেন চিন্তা ভাবনা করতেছেন, দ্রুত এই গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা পঁচিশশো টাকা দিচ্ছি, নিয়ে নেন, কারণ এগুলা কিন্তু আর মানে এরকম অফার আর কিন্তু জীবনে পাবেন না। তো অফার পাইছেন, অফারটা কাজে লাগাবেন। প্রাইস পঁচিশশো টাকা। দেখেন এই লেহেঙ্গার দাম আছে কত?
দশ হাজার পাঁচশো।
সর্বনিম্ন প্রাইস হলো দশ হাজার পাঁচশো টাকা। দেন ওনার টপস গর্জিয়াস, অনেক গর্জিয়াস লেহেঙ্গা, প্রাইস পঁচিশশো টাকা।
একটু টপটা দেখা ধরি ভাই,
এই যে টপস দেখেন, টপস টপস কিন্তু প্রত্যেকটা লেহেঙ্গার সাথে টপস কিন্তু হবে গর্জিয়াস, প্রাইস পঁচিশশো টাকা। এখানে কিন্তু এক একটা এক এক রকম ডিজাইন, একটু খেয়াল করবেন। আমরা দিয়ে দিচ্ছি একেবারে, মানে এটা কিন্তু অফার প্রাইস, দামি দামি লেহেঙ্গা অফার দিচ্ছি। টপস আচ্ছা আপাতত টপস থেকে দামি দামি লেহেঙ্গা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা দিচ্ছি। Gorgeous gorgeous velvet Indian lehenga, four পার্টের can can সহ, প্রাইস পঁচিশশো। দেখেন কত সুন্দর আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর লেহেঙ্গা, দেখেন আপনারা ডিজাইন দেখেন, খেয়াল করেন। আর আর এগুলো কিন্তু ঘের কিন্তু অনেক বড়, আশি প্লাস ঘের আছে, আর ওনাটা কিন্তু অনেক সুন্দর, ডাবল লেয়ার কাজ করা ওনাটা দেখেন, প্রাইস থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা। দেখেন আর আরেকটা ডিজাইন, একদম ওনাটা কিন্তু ডাবল লেয়ার কাজ করা গর্জিয়াস ডিজাইন, প্রাইস দেখেন মাত্র পঁচিশশো টাকা দিচ্ছি, gorgeous gorgeous Indian velvet lehenga. তো ফ্রেন্ডস দ্রুত এগুলো কনফার্ম করবেন, এগুলো কিন্তু এই দামের লেহেঙ্গা না, আপনাদেরকে অফার দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা করে। দেখেন প্রত্যেকটা লেহেঙ্গা স্টোনের কাজ করা গর্জিয়াস লেহেঙ্গা, প্রাইস পঁচিশশো টাকা। তো ফ্রেন্ডস ভালো লাগলে আগামীকাল দোকানে চলে আসবেন, আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর একটা কথা বলে দিই, যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ভিডিওগুলো পাইলে আপনারা অবশ্যই শেয়ার করবেন, হাতে মানে হাতের সামনে ভিডিও আসলে আমাদের ভিডিওগুলো অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।